এখানে তারা কেন আসছে আমরা আজকে আমরা একটু জানতে চাচ্ছি। ভাই, আপনারা যে আজকে এখানে এসে এভাবে যে একটা বাড়ি ভাঙচুর করছেন, এটা কেন ভাঙচুর করছেন? এটা কার বাড়ি, আপনি কেন ভাঙতেছেন?
এটা হচ্ছে স্বৈরাচারের কাদেরের বাড়ি এবং তার ভাই মির্জা কাদেরের বাড়ি। স্বৈরাচারের চিহ্ন এই বাংলার জমিনে আমরা ছাত্র সমাজ মুছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইতিমধ্যে জেনেছেন যে বিক্ষুব্ধ একজন ছাত্র সমন্বয়ক এখন বলছে এটা তারা ভাঙচুর কেন করছেন, তারা এটা রাখবেন না। এই দেখেন জানালার গ্রিল ভেঙে নিয়ে যাচ্ছেন, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ। এখানে এখানে একটা অগ্নিসংযোগ করা হয়েছে, আমরা সেই অগ্নিসংযোগের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকুন, কন্টিনিউ করুন, আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি যেমনটা আগে জানিয়েছিলাম সেটা আপনাদেরকে আবারও জানার চেষ্টা করতেছি। এটি হচ্ছে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের নোয়াখালীর যে কোম্পানি তার বাসভবন রয়েছে, যে বাড়িটি রয়েছে, সে বাড়িটির দৃশ্য। এখানে আজকে নোয়াখালীর ছাত্র সমন্বয় থেকে শুরু করে হাজার হাজার উৎসুক জনতা এসেই আজকে তার বাড়িটি ভেঙে গুটিয়ে দেওয়া হচ্ছে। জানেন আপনারা, স্বৈরাচার হাসিনা পতনের পরেই এই বাড়ি এই বাড়িতে একবার অগ্নিসংযোগ করা হয়েছিল, আজকে কিন্তু সেটি ভেঙে দেওয়া হচ্ছে। এই যে ওই সময় যে গাড়িটি ফোটানো হয়েছিল সেই গাড়িটি আমরা এখানে এখানে দেখতেছি, আপনারা দেখতেছেন। আর এখন এইখানে আজকে আবারও অগ্নিসংযোগ করা হয়েছে, সেই অগ্নিসংযোগের দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখার চেষ্টা করতেছি।